আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Shilpy's Cooking House আবারও আপনাদের মাঝে সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শুধুমাত্র দুটো ডিম দিয়ে এক পাউন্ড ওজনের ভ্যানিলা প্লেন কেকের রেসিপি শেয়ার করব। আর এই কেকটি আমি বেক করব চুলায়। তারপরেও কেকটি দেখতে হবে একদম ওভেনের মতো বেক করা কেক। তার সাথে সাথে কেকটি হবে অনেক সফট আর খেতে হবে দারুণ মজাদার। তো আশা করছি আপনাদের কাছে দুটো ডিম দিয়ে এক পাউন্ডের ওজনের চুলায় তৈরি করা ভ্যানিলা কেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া। তারপর এখানে আমি একটা শুকনো চালনি নিয়ে নিলাম আর এক কাপ বরাবর আমি ময়দা নিয়ে নিলাম। তারপর এক টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপর এক চা চামচ বেকিং পাউডার নিয়ে নিলাম, এক চিমটি লবণ। তারপর সব উপকরণ আমি ভালোভাবে ছেলে নেব। ছেলে নেওয়া হয়ে গেলে আমি একটা স্পাইসুলা দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে এক সাইডে রেখে দিব। আমি অফিস কিনে আরও একবার ছেলে নিব, তাহলে রেজাল্টটা ভালো আসবে। তারপরে আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা। আপনার যদি ফ্রিজের ডিম দিতে চান তাহলে অবশ্যই এক ঘন্টা আগে আপনারা ডিমটা বাইর করে রাখবেন। তারপরে আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। তো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি চিনি আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না অবধি আমার চিনিগুলো গলে গিয়েছে। তারপরে আমি এখানে ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আবারও আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তারপরে আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ভ্যানিলা এসেন্স মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে দিয়ে দিব। তো তার আগে আমি শুকনো উপকরণগুলো আরও একবার ছেড়ে নেব। তো আমি শুকনো উপকরণগুলো চালনিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে আমি আরও একবার ছেড়ে নেব। তো আমি দুইবারে দিব। তো প্রথম ধাপে আমার ছালা হয়ে গেলে আমি এখানে দুধ নিয়ে নিলাম। তো আমি একবারে দুধ দিব না, এখানে আমি ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু বেশি দুধ নিয়ে নিলাম। তো আমি এক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, একবারে দিব না, বুঝে বুঝে দিব। তো শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি আরও একবার ছেড়ে নেব। তারপরে আমি আরও একবার দুধ দিয়ে দিলাম। তো আমি আবার হ্যান্ড উইক্সের সাহায্যে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটি খুব একটা ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না।
তো আপনারা দেখতে পারছেন আমার ব্যাটারটি কেমন হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমার ব্যাটারটি একটু ঘন হয়ে গেছে, তাই আমি আরও এক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। তারপর আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে
স্পাইসুলা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দু দুই টেবিল চামচের মতো রয়ে গিয়েছে। তারপর আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি আমার ব্যাটারটি কেমন হয়েছে।
খুব একটা পাতলাও হয় না, আবার খুব একটা ঘন হয় না। তো আমি ব্যাটারটি মোল্ডে ঢেলে দিব। তো আমি এখানে মোল্ডের সাইজে একটা খাতার পিসটা কেটে নিয়েছি আর পুরো মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তো আমি ব্যাটারটি মোল্ডে ঢেলে নিলাম। তারপর হালকা ট্যাপ ট্যাপ করে নিব যাতে ভিতরে বাতাসগুলো বের হয়ে যায়। তো আমি এখানে সিলভারে একটা পাতিল নিয়ে নিলাম। তারপরে এখানে লেখার খাতার কয়েকটা পিসটা আমি পাতিলের ভিতরে দিয়ে দিব। আপনারা যদি এরকম পাতিলের ভিতরে খাতার পিসটা দিয়ে দেন, তারপরে আপনার ওভেনের মতো আপনার কেকটি অনেকটাই সুন্দর একটা কালার আসবে। তো আমি এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিব। খুব ভালোভাবে স্ট্যান্ডটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, উঁচু নিচু যেন না হয়। তারপর আমি মোলটাকেও বসিয়ে দিচ্ছি। বসে এবার আমি ঢাকনাটা দিয়ে দিব। অবশ্য আপনারা ঢাকনার উপরে একটা ফুতা বা তাওয়াল দিয়ে ভালোভাবে ঢেকে দিবেন, যাতে পাতিলের সাইড থেকে যেন কোনো বাতাস না বের হয়। তারপর আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর কেকটাকে বেক করে নিচ্ছি। তো ভিউয়ার্স, ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। তো দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে এবং উপর থেকে কতটা সুন্দর কালার এসেছে। তো আমি একটু চেক করে নিচ্ছি আমার কেকটা ভিতর থেকে হয়েছে কিনা। তো আমার কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। কেকটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিলাম। তারপর আমি একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে একটু আলগা করে তারপর আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। তো আমি খাতার পিসটাকে ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর কালার এসেছে। তো আপনাদের কাছে দুটো ডিম দিয়ে এক পাউন্ড ওজনের ভ্যানিলা কেকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। তো আমি আপনাদেরকে কেকটিকে কেটে দেখাচ্ছি কেকটা ভিতর থেকে কতটা সফট হয়েছে। তো দেখুন আমার কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে সফট নরম তুলতুলে হয়েছে। তো ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।